মরিচ পেয়েছি, মরিচ, মরিচের ঠোঙ্গা পেয়েছি। আরে আপনার কি না? এটা কি আপনার? এটা কি ভাই আপনার? ধরে করে ধরেন, শক্ত করে ধরেন। যার মরিচ তাকে ফেরত দিলাম। <laughs> দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সেই সালামতে ফিরতে পারি। মরিচের গুঁড়া এক প্যাকেট প্রায় এক কেজিরও ঊর্ধ্বে, সেগুলো ফেলে রেখে চলে গিয়েছিল মুরব্বি মুরব্বি। আমরা গিয়ে যতটুকু পেরেছি হেল্প করার চেষ্টা করেছি। চাঁদ তারা তুমি সূর্য কেন পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবুও হবে বল, তোমার তুলনা হয় না। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। তাহিরপুরের আগে একটি গ্রামে রয়েছে আমরা, সেই গ্রামের পথ ধরে আমরা যাচ্ছি তাহিরপুরের দিকে। সামনে একটি বাজার দেখা যাচ্ছে। ও মা, ভাঙ্গা ভাঙ্গা।
এটি হচ্ছে ইসলামপুর বাজার, তাহিরপুরের আগে। ঠিক আছে, ইনশাল্লাহ সামনে দেখা হচ্ছে।